সংগ্রামী জনতা, আজকের আমার এই সমাবেশে আপনারা হাজার হাজার লক্ষ লোক আমার সমাবেশে এসেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কৃতজ্ঞ এই কারণেই যে আমার মতন নেতার ডাকে আপনারা সাড়া দিয়ে আজকের আমার এই জনসভায় লক্ষ লক্ষ লোকের উপস্থিতি হয়েছে। আজকে আমি বেশি কিছু বলবো না, একটা কথাই বলবো, আমার যে উত্থান হয়েছে আপনারা কেউই জানেন না। আমি একজন কচুক্ষেত থেকে উঠে আসা নেতা। আপনারা জানেন, আমরা বাগান থেকে উঠে আসা আমাদের একটা নেতা। আপনারা অবগত আছেন, আমরা কিন্তু রাজপথে লড়াই করেছি, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় লড়াই করে আজ এই পর্যন্ত এসেছি। আমরা কিন্তু পুলিশ বাহিনী ভয় পাই না, আমরা কিন্তু সেনাবাহিনী ভয় পাই না, আমরা কিন্তু কাউকে ভয় পাই না। আমরা কিন্তু এই ময়দানে থাকবো, আমরা কিন্তু পালাবো না, আমরা কিন্তু সব জায়গাতেই থাকবো। আমাদের কি
ভাই, ভাই, আনসার আইছে।
বেড়া আইলাম একটা নেতার লগে ছবি তুলমু, সেলফি তুলমু, হ্যাঁ, নেতায় দি দৌড়ায় মগো দেখতেই বেড়া, কি নেতা সব বেড়া।
গুন্ডা পান্ডা না, এই
বেড়া, আয়, আয়, আয়।